Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নো ফেল গরিবের গোলাপ জামুন মিষ্টির রেসিপি। আমি এটাকে গরিবের গোলাপ জামুন দিয়েছি কারণ বাসায় যখন কিছুই থাকে না আটা দিয়ে, তখন আমি এই গোলাপ জামুন মিষ্টিটা বানিয়ে নিই। এই রেসিপিটা ট্রাই করার আগে আমি নিজেও জানতাম না যে এত ভালো রেজাল্ট পাবো। যখন এত ভালো রেজাল্ট পেয়েছি তারপর থেকে আমি এভাবেই বানাই, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখুন ম্যাজিক কি ছিল আর কি হয়ে গেল। ছোট মিষ্টিগুলো রস খেয়ে এত বড় হয়ে গেছে। তো যাই হোক, শর্টকাট ও সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তাহলে চলুন স্টার্ট করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা। আপনারা প্যাকেটের আটা নয়তো খোলা আটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এখন আমি আটাটাকে ভালো করে চেলে নিচ্ছি। হাফ কাপ আটার সাথে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। বাজারে 10 টাকা দামের যে গুঁড়া দুধগুলো পাওয়া যায় আপনারা ওইগুলো ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। আমি বেকিং পাউডার না, বেকিং সোডাটা ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন আমি এইটাকে ভালো করে হাত দিয়ে মেখে মিক্স করে নেব। একটু সময় নিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। এখন একটা বাটিতে আমি দুধ নিয়েছি। এই দুধটা জাল করা দুধ, জাল করার পর আমি ঠান্ডা করে নিয়েছি। এখন একটু একটু করে দুধ দিব আর এইগুলোকে মেখে নেব। একটা ডোয়ের মতো তৈরি করে নেব। এই রকম অল্প অল্প করে দুধ দিব আর এটাকে মেখে নেব। ডোটা একটু স্টিকি do হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর চলে আসলাম। দেখুন এটা এখন পারফেক্ট হয়ে গেছে, হাতে এতটা লেগে আসছে না। এখন আমি এর থেকে ছোট ছোট ডো তৈরি করে নেব। তার জন্য আমি একটা চামচ ব্যবহার করছি যেন ডোগুলো সমান সাইজের হয়। আমার এই আটার ডো থেকে মোট 11টা মিষ্টি হয়েছে। আপনারা যদি ডোগুলো ছোট বড় করে নেন তাহলে আপনাদের মিষ্টি কম বেশি হতে পারে। এখন আমি একটা ডো নিয়ে হাতে কিছু সময় মধ্যে নিয়ে তারপর মিষ্টির শেপ দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিয়েছি কাজটি। আর চেষ্টা করবেন মিষ্টির উপরে যেন ফাটল না থাকে। আমি এইভাবে বাকি সবগুলোকে বানিয়ে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। চুলার হিটটা লো টু মিডিয়ামে রেখে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন আমি একে একে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর কেমন হালকা বুদবুদ উঠছে আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এমন পর্যায়ে রাখতে হবে তেলের গরমটাকে।
কিছুক্ষণের মধ্যেই মিষ্টিগুলো অনেকটা ফুলে উঠেছে আর তেলের উপরে ভেসে উঠেছে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি গোলাপ জামুনগুলোকে ভেজে নিচ্ছি। চামচ দিয়ে এমনভাবে আলতো করে নেড়ে দিলে চারপাশ থেকে সুন্দর করে কালার আসে। তো দেখতেই পাচ্ছেন আমার গোলাপ জামুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এইগুলোকে উঠিয়ে নিব। কত সুন্দর একটি কালার এসেছে, তাই না? এগুলো চিনি শিরাতে দেওয়ার পর আরও সুন্দর একটি লাইট কালার চলে আসবে। অনেক গোলাপ জামুন তৈরির ক্ষেত্রে দেখবেন শিরাটা আগে তৈরি করে নেওয়া হয়, কিন্তু আটার তৈরি গোলাপ জামুন মিষ্টির ক্ষেত্রে শিরাটা পরে তৈরি করতে হয়, তাহলে রেজাল্ট বেস্ট পাওয়া যায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম আমি 1 কাপ চিনি আর 2 কাপ জল আর 2টা এলাচকে আমি এভাবে ফাটিয়ে দিচ্ছি। এখন ওয়েট করছি শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। শিরাটা ফুটে উঠেছে। ফুটে ওঠার পর 1 মিনিট আমি শিরাটাকে জাল করেছি। এখন আমি এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে দিয়ে আমি ঘড়ি ধরে 2 মিনিট মিষ্টিগুলোকে জাল করে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, এমনিতেই জাল করবেন আর হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন। তো 2 মিনিট জাল করা হয়ে গেছে। এখন চুলাটাকে অফ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রেস্টে রাখবো ঘড়ি ধরে 1 ঘন্টা। 1 ঘন্টা পর চলে আসলাম। দেখুন ম্যাজিক, মিষ্টিগুলো রস খেয়ে ফুলে এক একটা অনেক বড় হয়ে গেছে। গোলাপ জামুন মিষ্টিতে রস বেশি দিতে হবে যাতে করে মিষ্টিগুলো ভালোভাবে রস স্যুপ করতে পারে। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার দেখানো টিপসগুলো ফলো করে আর পরিমাণ যদি সঠিক থাকে তাহলে আমার মতো আপনারাও বেস্ট রেজাল্ট পাবেন। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা কী রকম জুসি আর সফট হয়েছে আর খেতেও বেস্ট হয়ে থাকে। আমার আজকের এই আটার গোলাপ জামুন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।